প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, এখন দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর। রোববার জাতীয় ভোটার দিবস উপলক্ষে আয়োজিত শোভাযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে সিইসি এ তথ্য জানান। নির্বাচন ভবনের সামনে ওই শোভাযাত্রা করা হয়। দোসরা মার্চ জাতীয় ভোটার দিবস। এদিন হালনাগাদ চূড়ান্ত ভোটার তালিকাও প্রকাশ করা হয়। সিইসি জানান, এখন দেশে মোট নারী ভোটার ছয় কোটি তিন লাখ ঊনসত্তর হাজার ছশো ছেষট্টি, পুরুষ ভোটার ছয় কোটি তেত্রিশ লাখ একষট্টি হাজার ছশো পনেরো জন আর হিজড়া পরিচয়ে ভোটার আছেন নশো চুরানব্বই জন। প্রসঙ্গত, মোট ভোটারের এই সংখ্যা দাঁড়িয়েছে দু হাজার চব্বিশ সালের হালনাগাদ কার্যক্রমের মাধ্যমে। গত বছরের হালনাগাদে আঠারো লাখ বিরাশি হাজার একশো চোদ্দ জন নতুন ভোটার তালিকায় যুক্ত হন। অন্যদিকে গত বিশ জানুয়ারি থেকে চলতি বছরের হালনাগাদ কার্যক্রম শুরু হয়েছে, যা এখনও চলছে। ভোটার দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে সিইসি বলেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানে কমিশন প্রতিশ্রুতিবদ্ধ। এজন্য সবার সহযোগিতা চান তিনি।